আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী ১০ নং দক্ষিণ ভাগ দক্ষিণ ইউনিয়ন পরিষদের সকল উলামায়ে কেরামের সমন্বয়ে বন্যা দুর্গতদের সহযোগিতার লক্ষ্যে আমরা ত্রাণ বিতরণ কর্মসূচি শুরু করতে যাচ্ছি, যার বাস্তবায়ন করছে আঞ্জুমানে ইজহারে হক দক্ষিণ ভাগ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের বক্তব্যের শুরুতে আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। যারা এখন লাইভে যুক্ত হবেন এবং পরবর্তী যুক্ত হবেন, সকলের প্রতি আমাদের সশ্রদ্ধ সালাম এবং শুভেচ্ছা রইল। আমরা মানবতার কল্যাণে কাজ করার লক্ষ্যে আমাদের দক্ষিণবাগ ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে দক্ষিণবাগ ইউনিয়নের পশ্চিমাঞ্চলে অনেক মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, বন্যা কবলিত রয়েছে অনেক এলাকা এবং অনেক মানুষ বন্যা পরবর্তী সময়ে তাদেরকে বন্যা থেকে উত্তরণ পেয়েছেন ঠিকই, কিন্তু বন্যা পরবর্তী অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছেন মানুষ। তাদেরকে কিছুটা সহযোগিতা করার লক্ষ্যে আমরা উলামায়ে কেরাম সহ সকলেই উদ্যোগ গ্রহণ করেছি। আজকেই আমাদের কর্মসূচি শুরু করব ইনশাআল্লাহ, সেটি চলমান থাকবে। আমাদের সাথে রয়েছেন আমাদের দক্ষিণ ভাগের উলামায়ে কেরামের রাহবার বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি আব্দুল কাদের সাহেব দক্ষিণবাগী হুজুর দামাত বারাকাতুহুম। আমাদের সাথে রয়েছেন আমাদের দক্ষিণ ভাগের সর্বস্তরের জনগণের এবং সর্বস্তরের সাধারণ মানুষের অতি আপনজন হযরত মাওলানা লুৎফুর রহমান সাহেব। এছাড়াও আমাদের দক্ষিণবাগ দারুল হাদিস মহিলা মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব, হযরত মাওলানা আনোয়ার হোসেন সাহেব, হযরত মাওলানা মনিরুদ্দিন সাহেব, হযরত মাওলানা হেলাল আহমদ সাহেব, হযরত মাওলানা খালেদ আল হিশাম সাহেব, মাওলানা শিহাবুদ্দিন শাহ আলম সাহেব, মাওলানা খালেদ সাহেব, মাহফুজ সাহেব সহ আমরা অনেকেই রয়েছি। আমাদের কার্যক্রম শুরু করতে যাচ্ছি, কর্মসূচি শুরু করতে যাচ্ছি, আপনারা সকলেই দোয়া করবেন। আমি এ পর্যায়ে কিছু কথা বলার জন্য সবিনয় অনুরোধ করব আমাদের আজকের কর্মসূচি বাস্তবায়নের যারা আমাদের নেতৃত্বে রয়েছেন, তাদের মধ্যে হযরত মাওলানা লুৎফুর রহমান স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দক্ষিণ ভাগবাসী, সম্মিলিত উলামায়ে কেরাম এর উদ্যোগে আজকে আমরা হক্কুল ইবাদ, আসলে ইবাদত দুই প্রকার, হক্কুল্লাহ আর হক্কুল ইবাদ। আমরা অনেকেই হক্কুল্লাহ পালন করি, নামাজ, রোজা, আল্লাহর হক যেগুলো আছে, কিন্তু বান্দার হকের বেলায় আমরা অনেকটা পিছিয়ে। কাল কিয়ামতের দিন শুধু হক্কুল্লাহ দিয়ে জান্নাতে যাওয়ার কোনো সুযোগই নেই, যতক্ষণ না হক্কুল ইবাদও আমরা পালন করব। এই হক্কুল ইবাদ পালন করার তাগিদে আমরা এলাকার অনেকেই ব্যক্তিগতভাবে, সংগঠিতভাবে আর্ত পীড়িত মানুষের পাশে দাঁড়ান। আমরাও বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন জনকে সহযোগিতা করে থাকি। বেশ কিছুদিন থেকে আমাদের এই দক্ষিণ ভাগের ওলামায়ে কেরাম সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে আর্ত পীড়িত মানুষের পাশে দাঁড়ানোর একটা প্রচেষ্টা ছিল। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সেই প্রচেষ্টার যাত্রা শুরু করছি। শুরুতে এলাকার সবাইকে আবারও সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। আমাদের এই কার্যক্রম আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আমরা আজকে ত্রাণ বিতরণ করছি, সময় সময় আর্তপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। যারা আমাদের ওলামায়ে কেরাম এখনো আমাদের সাথে সম্পৃক্ত হতে পারেননি, আমরা আপনাদেরকে অনুরোধ করব, আমরা সম্পৃক্ত হই সবাই। এবং এলাকার সচেতন নাগরিক যারা দেশে বিদেশে অবস্থান করছেন, আমরা আশা করব আপনাদের পরামর্শ, আপনাদের আর্থিক সহযোগিতায় আমরা আমাদের এই কার্যক্রমকে অব্যাহতভাবে অগ্রসর করে নিয়ে যাব। আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, আমাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করে আমাদের পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আর্তপীড়িত মানুষদেরকে আল্লাহ যেন তাদেরকে অতি শীঘ্রই তাদের স্বাভাবিক অবস্থায় ফিরে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আমাদের মুরব্বী জনাব মাওলানা লুৎফুর রহমান স্যারকে। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দেশে বিদেশে অবস্থানরত আমাদের দক্ষিণ ভাগের সম্মানিত ব্যক্তিবর্গ, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি স্যারের কাছ থেকে। আমরা আমাদের এই কার্যক্রম ইনশাআল্লাহ চলমান থাকবে। আজকে আমরা প্রথম ধাপে আমরা আলহামদুলিল্লাহ নগদ অর্থ দিয়ে বন্যার্ত যারা রয়েছেন এবং বন্যা পরবর্তী পুনর্বাসনের যাদের প্রয়োজন তাদের কাছে আমরা নগদ অর্থ নিয়ে যাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। আমি এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছি আমাদের দক্ষিণ ভাগ তথা বড়লেখা উপজেলার উলামায়ে কেরামের রাহবার হযরত মাওলানা মুফতি আব্দুল কাদের সাহেব দামাত বরকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দক্ষিণ ভাগ সহ বাংলাদেশের যে যে প্রান্তে অবস্থানরত আছেন আর আমাদের আজকের এই লাইভকে আপনারা উপভোগ করছেন, দেখছেন, এবং দেশের বাইরেও যারা অবস্থানরত আছেন, সবাইকে আমরা মোবারকবাদ, ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জানিয়ে আমাদের আজকের এই সহযোগিতার কাজ শুরু করছি। আপনারা জানছেন পূর্ববর্তী বক্তব্য থেকে, আমরা বর্তমানে বন্যা দুর্গত বিপদগ্রস্ত মানুষের পাশে যাইয়া তাদের অবস্থা পর্যবেক্ষণ করব এবং নগদ কিছু অর্থ দিয়ে সহযোগিতা করব। আমাদের এই কার্যক্রম ইনশাআল্লাহ বন্যা পরবর্তীতেও রোগাক্রান্ত বিপদগ্রস্ত মানুষের পাশে আমরা ইনশাআল্লাহ আছি এবং থাকব। আমাদের এই কার্যক্রমকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার আমাদের স্বপ্ন রয়েছে। সেজন্য যারা যেভাবে পারেন আজকের এই সহযোগিতার কাজে দেশ বিদেশ থেকে অনেকে সাহায্য করেছেন, ওনাদের এই সাহায্যকে আল্লাহ কবুল করেন। আর পরবর্তীতেও এই শেষ নয়, বিভিন্ন পর্যায়ে মানুষ বিপদগ্রস্ত আছে, বন্যা কবলিত আছে, এবং কি বড়লেখার প্রত্যন্ত অঞ্চল বিভিন্নভাবে সাহায্য সহায়তা উলামায়ে কেরামরা বিশেষভাবে অবদান রাখছেন, আরো বিভিন্ন সংস্থারা অবদান রাখছে। আলহামদুলিল্লাহ, উলামায়ে কেরামের এই সম্মিলিত প্রয়াস অত্যন্ত সুখবর এবং অত্যন্ত ফলপ্রসূ হবে। যথাযথভাবে বিভিন্ন বন্যাগ্রস্ত মানুষের হাতে হাতে এই দানগুলারে পৌঁছে দিয়ে দিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরা আশা রাখবো যারা আমাদের এই লাইভে আজকে শরিক হয়েছেন, আপনারাও বিভিন্ন পর্যায়ে পরামর্শ দিয়ে, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে শরিক থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেছেন, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, শ্রেষ্ঠ মানুষ ওই ব্যক্তি যে মানুষের সেবা করে, মানুষের বিপদে মানুষের সহযোগিতা করে, বিপদের সময় মানুষের সহযোগিতায় হাত তুলে, এই যে এরা হচ্ছে শ্রেষ্ঠ মানুষ। এই শ্রেষ্ঠ মানবতার কাজে আমরা যেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সবাইকে যেন শরীক থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমরা এ পর্যায়ে আমাদের কার্যক্রম শুরু করতে যাচ্ছি। পরবর্তী লাইভে ইনশাল্লাহ আপনাদের সাথে যুক্ত হব, কথা হবে। এই পর্যন্ত আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের বন্যা দুর্গত মানুষের জন্য এই কর্মসূচি চলমান রয়েছে। সেই হিসাবে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে, সেই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের সাথে সহযাত্রী হতে পারেন, সহযোগী হতে পারেন। অচিরেই আমরা অ্যাকাউন্ট করব ইনশাল্লাহ, খুলে আপনাদেরকে জানিয়ে দেব। এছাড়া এখন আমাদের স্ক্রিনে রয়েছে আমাদের মুফতি আব্দুল কাদের সাহেব দামাত বারাকাতুহুম, উনার বিকাশ নম্বর রয়েছে, মৌলানা লুৎফুর রহমান স্যার, উনারও বিকাশ নম্বর রয়েছে। আপনারাও চাইলে আমাদের সহযোগী হতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।